আসসালামু আলাইকুম, ড্রিপ ইরিগেশন বিডি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে প্রজেক্টটা সেটআপে এসেছি এটা নওগাঁ জেলার নিয়ামতপুর বাজারের ঠিক পাশেই। এখানে আমরা পিকেএসএফ এর অর্থায়নে ঘাশফুল এনজিওর মাধ্যমে আজকের এই প্রজেক্টটা আমরা সেটআপটা সম্পূর্ণ করলাম। সেটা আপনারা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের এই সিস্টেমে আপনারা জানেন বরাবরই আমরা 2 ইঞ্চি একটা মেইন লাইনের সাথে আমাদের সিস্টেমগুলো আমরা কানেক্ট করি। এখানে আমরা মূলত 2 ইঞ্চি একটা স্কিন ফিল্টার অ্যাড করেছি, তার সাথে 1 ইঞ্চির একটা ফার্টিলাইজার ভেঞ্চুরি সিস্টেম অ্যাড করেছি, যেটার মাধ্যমে কৃষক চাইলে ওখানে বসেই ওনার পুরো বাগানে ফার্টিলাইজার সিস্টেমটা অ্যাড করতে পারে, দিতে পারবে। চলুন আর কথা বাড়াবো না। আমাদের সাথে ঘাশফুল এনজিওর একজন স্যার আমাদের সাথে উপস্থিত আছেন। সরাসরি আমরা স্যারের কাছে চলে যাব। স্যারের কাছে আমাদের এই সেটআপটা করা অবস্থায় স্যার পুরোটা সময় আমাদের সাথে ছিলেন। স্যারের কাছে শুনবো স্যারের কেমন লাগছে এবং তার অনুভূতি কি। স্যার, প্রথমে আপনার পরিচয়টা দিবেন।
Thank you. আমি SM Kamrul Hasan, technical officer হিসাবে ঘাসফুল স্মার্ট প্রকল্পে নিয়োজিত আছি। আমরা মূলত নিয়ামতপুর, সাপাহার, পত্নীতলা এবং পোরশা চারটা উপজেলায় কাজ করি।
আচ্ছা
আমরা হাই ভ্যালু ফুডস নিয়ে কাজ করতেছি, উচ্চ ফলনশীল ফল নিয়ে কাজ করতেছি।
আচ্ছা,
তো আজকে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ, সারাদিন আমাদের সাথে কাজ করছেন।
জি, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমরা আজকে যে প্ল্যানটা বসালাম, এখানে আপনি দেখতে পাবেন যে ড্রাগন গাছে আমরা ড্রাগনে প্রচুর পানির প্রয়োজন হয়।
হ্যাঁ,
আপনারা জানেন যে ড্রাগনের গোড়াটা সবসময় একটু স্যাঁতসেঁতে অবস্থায় থাকলে ফলনটা ভালো হয়, ফলের আকৃতি ভালো হয় এবং ফুল ফল বেশি আসে।
ভালো হয়।
তো সেক্ষেত্রে আমরা সবসময় সেচ দেওয়ার ক্ষেত্রে ধরেন প্রচুর পানির খরচটা, ভূগর্ভস্থ পানি যেটা, এই ভূগর্ভস্থ পানিটা, আর আপনারা জানেন যে আমাদের এই বরেন্দ্র অঞ্চল, আমরা এটা বলি বরেন্দ্র, পানির লেয়ারটা দিন যাচ্ছে নিচে নেমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পানি সংকট এই এলাকায়। আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আপডেট কিছু চাচ্ছিলাম যাতে পানির ব্যবহারটা যাতে কম করা যায়। তো আমরা সায়েন্টিফিক ওয়েতে দেখলাম যে ড্রিপ ইরিগেশন সিস্টেমে 70% পানি খরচটা কম হচ্ছে, সাশ্রয় হচ্ছে।
কম করা যায়, সাশ্রয় হয়।
এটা আমাদের জন্য, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলের জন্য।
আপনি তো সকাল থেকে আমাদের সাথে ছিলেন, আপনার মানে কি মনে হচ্ছে এই সিস্টেমটা সেট আপ করার পর কৃষক কি কি সুবিধা পাবে, এটা যদি সংক্ষিপ্তভাবে আমাদের সামনে বলতেন।
এই সেটআপটার ক্ষেত্রে এনভায়রনমেন্টের একটা ডেভেলপ হবে যে আমরা পানির খরচটাকে কমাতে পারবো।
ব্যাপার থাকে, হ্যাঁ, কমাইয়ে আনতেছি,
আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনাদের যে সিস্টেমটা দেখলাম, এই সিস্টেমটা ভালো লাগছে, যেখানে ফিল্টারিং সিস্টেম আছে, যে আমি গাছের গোড়ায় যদি কোনো লিকুইড খাবার দিতে চাই, ফার্টিলাইজার বা আদারওয়াইজ ভিটামিন বা অন্যান্য লিকুইড, যে আমরা যেহেতু এই প্রজেক্টের মাধ্যমে কিছু কাজ করতেছি, যে অর্গানিক প্রোডাকশনের কিছু কাজ করতেছি বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট করতেছি, যেমন বায়োপেস্টিসাইড আমরা তৈরি করতেছি, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি গাছের গোড়ায় দিতে পারবো এবং ভেঞ্চারের মাধ্যমে আমরা দিতে পারবো।
ফার্টিলাইজার দিতেছেন, জি, আচ্ছা আচ্ছা, খাবারগুলো ভেঞ্চুরির মাধ্যমে দিতে পারবেন,
এখানে আবার আমাদের আরেকটা বিষয় চাষিরা সুবিধা পাবে, সেটা হচ্ছে লেবার কস্ট, যেটা এইটার থেকে মানে শ্রমিক খরচটার থেকে অনেকটা চাষি লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে দেখা যেত যে চাষি যদি পানি দিতে চাইতো ওনার সারাদিন মাঠে থাকতে হতো, এখানে কাটতে হইতো, ওখানে থাকতে হইতো, এখন আর থাকতে হচ্ছে না।
জি, এখানে জাস্ট একটা সুইচ চাপলে সে তার পুরো প্লটটাকে কাভার করতে পারতেছে।
একটা সুইচ চাপলে পানি হয়ে যাচ্ছে 15-20 মিনিটের মধ্যে। জি জি,
এই সুবিধাটা একজন চাষি পেতে পারে।
পাবে বলে আপনারা আশা করতেছেন। এই জন্যই আপনারা মূলত এই প্রজেক্ট গুলা বাস্তবায়ন করে যাচ্ছেন।
বাস্তবায়ন করার চেষ্টা করতেছি।
স্যার আপনাকে ধন্যবাদ, আর বেশি সময় নেব না, আজকে মতো এখানে আমরা বিদায় নেব। সারাদিন অনেক পরিশ্রম করেছি, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো প্রজেক্টে
ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আরো বেশ কিছু এন্টারপ্রেনারদের ডেভেলপমেন্টের চেষ্টা করতেছি, আপনাদের সাথে সহযোগিতা থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, আপনারা এতক্ষণ শুনছিলেন স্যারের মুখ থেকে আমাদের সিস্টেমটা এই বাগানে কিভাবে কাজ করতেছে এবং কৃষকদের কি কি উপকারে আসবে বলে উনি আশা করতেছে, ঘাশফুল এনজিও আশা করতেছে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে ভিডিওটা আর লং করব না,
আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে 5টা ব্রাঞ্চ নিয়ে কাজ করতেছি, ঢাকা, চট্টগ্রাম, যশোর, সিলেট এবং বগুড়াতে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি পেতে স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে ফোন করবেন।
সেই সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও যুক্ত হব নতুন কোনো প্রজেক্টে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।